আসসালামু আলাইকুম। টিজার নিয়ে, বরবাদের টিজার নিয়ে সাকিব ভক্তদের মাঝে উত্তেজনা তুঙ্গে। সেই উত্তেজনায় মেহেদী হাসান হৃদয়, বরবাদের পরিচালক, একদিন পর পর সেই উত্তেজনার আগুনে এক চামচ এক চামচ করে ঘি ঢেলে দিচ্ছেন। আপনারা জানতে চাইবেন সেটা কিভাবে। দেখেন, মেহেদী হাসান হৃদয় টিজারটা দিবে এই সপ্তাহে। তিনি টিজার এই সপ্তাহে দিবে, কিন্তু টিজার নিয়ে পোস্ট করা শুরু করেছেন গত সপ্তাহ থেকে। অর্থাৎ এক টিজারের প্রমোশনে সে সময় নিচ্ছেন দুই সপ্তাহ। তারপরে যে প্রমোশনগুলো আসবে আরো দুই সপ্তাহ, চার সপ্তাহ শেষ। তারপরে ঈদের আগে থাকবে এক সপ্তাহ, তারপরে আরেকটা প্রমোশন দিয়ে বরবাদের প্রমোশন শেষ। না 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 না, এরকমটা কখনোই হবে না। মেহেদী হাসান হৃদয়ের হাতে যথেষ্ট প্রমোশনাল কন্টেন্ট আছে, সে ছাড়ছে না। ছাড়লেই যদি শেষ হয়ে যায়, আরে ধুর, তা না। সে আসলে প্রপার টাইমের জন্য অপেক্ষা করছে। আপনারা জানেন যে তরকারি যারা রান্না করে, কড়াইটা বসাই দিয়েই তরকারি দিয়ে দেয় না, কড়াইটাকে আগে গরম হওয়ার জন্য অপেক্ষা করে। যারা তাওয়ায় রুটি সেকে, তাওয়াটা চুলার উপরে দিয়েই রুটিটা দেয় না গরম হওয়ার জন্য, সেকার জন্য। তাওয়া গরম হওয়ার জন্য অপেক্ষা করে। মেহেদী হাসান হৃদয় তাওয়া গরম করছে। তাওয়াটা গরম করে দেওয়ার পরে একটার পর একটা প্রমোশনাল কন্টেন্ট দিয়ে, তারপরেও সাকিবিয়ানরা বরবাদের প্রমোশন কন্টেন্টের জন্য যারা অপেক্ষা করছেন, তাদের অপেক্ষা যেন শেষই হচ্ছে না। কয়েকজনের কমেন্ট থেকে তাই বোঝা যায়। আগে কমেন্টের আগে আমি আপনাদেরকে একটা জিনিস আহ বলতে চাই, সেটা হচ্ছে যে আজকের পোস্ট নিয়ে। সে পোস্ট করেছে টিজার কামিং this week, লাস্টে আগুন। ওই যে তাওয়ার সাথে আগুনের কিন্তু একটা মিল আছে, আগুনের উপরেই তো তাওয়াটা রাখতে হয়। আবার আগুনে ঘি ঢালছে মেহেদী হাসান হৃদয়, এক চামচ এক চামচ করে। আগুনে ঘি ঢাললে কি হয় জানেন তো? দাউ দাউ করে জ্বলে ওঠে। যাই হোক, ইয়ে থাকেন, স্টে টিউন থাকেন, এই সপ্তাহে টিজারটা আসবে। কারণ এই সপ্তাহ বলতে সেটা হতে পারে আজকে কি বার, সোমবার না, আজকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। তো ফ্রাইডে ছুটির দিন, আমরা ধরে নিচ্ছি শুক্রবার। তাহলে মঙ্গল, বুধ, বৃহস্পতি এই তিনটা দিন আর কি কি আসছে, তার মধ্যে প্রথম জিরো সেকেন্ডের ফ্রেমটা সে কিন্তু দিয়ে দিয়েছে। একটা ফ্রেম দিয়ে সে কিন্তু এইটা ঘোষণাটা দিয়েছে। ব্ল্যাক একটা স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে একটা প্লে বাটন আছে। প্লে বাটনটা চাপ দিলে শুধু বাফারিং হয়, শুধু ঘোরে ঘোরে, মানে মানুষকে একটা ডজ বলতে পারেন। এটা মেহেদী হাসান হৃদয় মানতে হবে। সে সবাইকে একটা ডজ দিছে যে এটা একটা ভিডিও দিছে, কিন্তু ভিডিওটা চলছে না, ঘুরছে। অনেকক্ষণ ট্রাই করার পরে আপনি দেখবেন নিচে ভিডিওর নিচে ভিডিওর ডিউরেশন দেওয়া আছে, duration zero second. My goodness, কি মেধা! চিন্তা করছেন মেহেদী হাসান হৃদয়ের প্রমোশনাল স্ট্র্যাটেজির আইডিয়াটা চিন্তা করছেন, কি ধরনের আইডিয়া নিয়ে এসে প্রমোশনে নামছে। আপনাদেরকে পুরা ওই যে ওই জিনিসটা বানাই দিল, আপনারা বুঝলেনই না কি বানাই দিল। যাই হোক, ভাল লাগছে এই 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 উদ্যোগটা বা এই কৌশলটা খারাপ না, এটাও ভাল লাগছে। তো এখন আমরা চলেন যে ভক্তরা কি কি বলছে তাদের উত্তেজনা উপশমের জন্যে। একটা ভক্তের কমেন্টে আমার চোখটা আটকে গেল। লম্বা একটা কমেন্ট লিখছে সে, সে কমেন্টটা একটু পড়ে শোনাই আপনাদেরকে। লিখেছে সাইদ হাসান হাসান লিখেছে, ভাই টিজারটা আরো আগে দিলে ভালো হতো, সামনে রোজা আসতেছে, মানুষ তখন এইসব কন্টেন্ট দেখবে না, তখন মানুষ রোজা রেখে কোনো কিছু দেখবে না, তখন আপনার সিনেমার লোকসান হবে। তুফান মুভিটা শাকিব ভাইয়ের সেরা মুভি, কিন্তু আমি বিশ্বাস করি তুফানের মুভি থেকে হাজার গুণ আপনার মুভি বেস্ট হবে। এখন যদি এত সুন্দর একটা মুভি করে প্রমোশনের কারণে মুভিটা তুফানের থেকে ভালো বিজনেস না করতে পারে, তাহলে এটা শাকিব ফ্যানদের মনে কষ্ট থেকে যাবে। একজন শাকিব ফ্যান হিসেবে বলতে চাই, প্রমোশনটা ভালো করে করেন, আপনার এই মুভি কেউ আটকাতে পারবে না। আমি বুঝতে পারি আপনার উপর অনেক চাপ যাচ্ছে, এত বড় একটা মুভি, এটা আপনাকে দেখলেই বোঝা যায়। তো ভাই কোনো চাপ নিয়েন না, শুধু ভাই একটা কথা বলতে চাই, কন্টেন্টগুলো রোজার আগে ছাড়লে ভালো হতো। আর আমি শাকিব ভক্তদের বলতে চাই, আমাদের হৃদয় ভাইয়ের উপর ভরসা রাখা উচিত, উনিও একজন মানুষ, ওনাকে চাপ দিলে উল্টো আমাদের বরবাদের সমস্যা হবে। আমাদের উচিত হৃদয় ভাইয়ের পাশে থাকা, তাকে সাপোর্ট করা। আর ভাই যদি পারেন রোজার আগে দুইটা কন্টেন্ট দিন, তাহলে বরবাদের জন্য ভালো হবে। শুভকামনা রইল আমাদের সুপারস্টার আর আমাদের পরিচালক হৃদয় ভাইয়ের জন্যে। তারপরে আর আর আরো যাইতে হবে। উনি এত বড় একটা কমেন্ট লিখেছেন, কোথাও কোনো দাড়ি কমা নাই, কমেন্ট ছুটছে তো ছুটছে, আমি পড়ছি তো পড়ছি। যদিও আমি আমার কল্পনা শক্তি ব্যবহার করে কোথাও কিছু কিছু জায়গায় দাড়ি কমা ব্যবহার করেছি। তো যাই হোক, দীর্ঘ একটা কমেন্ট তিনি লিখেছেন। একটা মানুষ যখন আহ অনেক বড় কমেন্ট করে, অনেক কমেন্ট আছে তো ভিডিও নিচে, যখন একটা মানুষ অনেক বড় কমেন্ট করে, অনেক দীর্ঘ সময় বসে সে মোবাইলের বাটন টিপে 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 একটা বিস্তর একটা কমেন্ট লেখে, সেই কমেন্টের পেছনে কিন্তু একটা আহ, পরিশ্রম আছে, একটা ত্যাগ আছে, একটা ভালোবাসা আছে। এই কমেন্ট আসলে উপেক্ষা করার মতো না। এত বড় একটা কমেন্ট নিশ্চয়ই মেহেদী হাসান হৃদয় পড়ে নেবেন যে তাকে কি বলেছেন, এবং হয়তো সে আহ, তা এই সমস্ত কমেন্ট বা এই ধরনের কথাবার্তার ভাবমূর্তি সে আগে থেকেই জানে। আরিফিন রাজীব লিখেছেন, ওয়াও ভাই অসাধারণ হয়েছে, বরবাদ আসলো কি ইমোশন পোস্টার, বিশ্বাস করতে পারবে না আপনার এত সুন্দর একটা চমক দেখাইছে, মাথা করা অবস্থা, মানে মাথা নষ্ট করা অবস্থা, মাথায় নষ্ট। সাতাশ তারিখে দুই মাস দুই মাস দুই হাজার পঁচিশ তারিখ দিবা কত রাত সাড়ে ছয়টায় মুক্তি পাবে আমাদের first look post emotion teaser বরবাদের। ইনশাল্লাহ আমরা সাকিব আমরা মুখে আছি তার অপেক্ষায়, ইনশাল্লাহ এই জয় আমাদের হবেই। সাকিব বিয়ান আমরা প্রস্তুত আমাদের প্রাণপ্রিয় মেগাস্টার কিং খান শাকিব খানের বরবাদ মুভির টিচার দেখতে। এবং এখানেও দাঁড়িয়ে নেই। যাই হোক, ম্যাক্সিমাম সাকিবিয়ানরা দাড়ি কমার বালাই তোয়াক্কা করে না, তারা দাড়ি কমা ছাড়াই কমেন্ট করে দেখছি মনে হচ্ছে। তবে তাদের দাড়ি কমা ছাড়া আসলে কি বলতে চাই সেটা বোঝা গেলেও পরিপূর্ণভাবে বোঝা যায় না। তবে আমার মনে হয় আপনারা নেক্সট টাইম একটু দাড়ি কমা সহ যদি কমেন্টটা করেন যে কোথায় থামবো লাইনটা, তাহলে মানুষের কমেন্টটা পড়তে সুবিধা হবে। আরও একটি কমেন্ট পড়ে আমি কন্টেন্টটা শেষ করব। বড় একটা কমেন্ট দেখতে চাই, বড় একটা কমেন্ট পড়তে চাই আপনাদের জন্য। সাকিব অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে মোবাইলে বসে এই কোনো এক চিপায় বৈশা কষ্ট করে কমেন্ট লেখে, তো সেই কমেন্টগুলো আপনাদের একটু পড়ে শোনানোর আমার খুব আগ্রহ হলো। Last comment S K Sohel লিখেছে, ইনিও দাড়ি কমা দেয় নাই, সো <laughs> আমাকে মাফ করবেন যদি আমি আপনাদেরকে বুঝাইতে না পারি উনি কি লিখেছেন। উনি লিখেছেন, সাকিবের মুভি মানে সুপার ডুপার হিট এবং ব্লকবাস্টার, এই মুভিটা অনেক ভালো হবে মনে হয় এইরকম ইনশাল্লাহ। কিন্তু তুফান মুভির গানগুলো যেরকম হিট হয়েছে মুভিটাও ব্লকবাস্টার অল টাইম, এরকম অল টাইম ব্লক বরবাদ অতীতের সবকিছুকে বরবাদ করে দিতে পারবে তো সাকিবের বরবাদ মুভি এবং গানগুলো। যাই হোক, শুভকামনা রইল বরবাদের জন্য। দেখা যাক মেহেদী হাসান হৃদয় ভাইয়া পারে কি তুফানকে বিট করতে এবং তুফানের গানগুলোকে। তারপরে আর পড়তে পারছি না, কারণ তারপরে কোনো লেখা নাই, দাড়ি কমাও নাই, আমাকে থামতেও বলা হয়নি, কিন্তু আমি থেমে গেলাম যেহেতু আর কোনো লেখা সামনে নেই। যাই হোক, এই এই যে এতগুলো লেখা, এই যে এতগুলো কমেন্ট, এই যে এত বড় বড় কমেন্ট, এগুলো বেসিক্যালি তারা শাকিব খানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, শাকিব খানের ডাই হার্ট ফ্যান। তারা কিন্তু গরিব হইতে পারে আর্থিক দিক থেকে, কিন্তু মনের দিক থেকে তারা কিন্তু অনেক বড় লোক। তাদের পকেটে যদি দুইশো টাকা থাকে, দুইশো টাকা দিয়ে সে একশো টাকার বাজার করবে আর একশো টাকা খরচ করবে শাকিব খানের সিনেমা দেখার পিছনে। এক একজন এক এক শাকিব খানের এক একটা সিনেমা পাঁচবার, দশ বার, পনেরো বার করে দেখে। এই লেভেলের ভক্ত তারা। তো তারা চাইলে দাড়ি কমা ছাড়া কেন, তারা চাইলে বর্ণ ছাড়াই লিখতে পারে, সেই স্বাধীনতা তাদের আছে। মাত্রা ছাড়াই তারা লিখতে পারে, সেই স্বাধীনতা তাদের আছে। তারা যা লিখবে তাই হিট। তো যাই হোক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে বরবাদের টিজারটা এই সপ্তাহের কততম দিনে বা কোন দিনে আসবে, কোন সময়ে আসবে। দেখি আপনাদের কার কার কমেন্ট ভবিষ্যতে গিয়ে সঠিক হয়।